গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকটা লেট হয়েছে ঘুম থেকে উঠতে, কেন কি লেট হওয়ারই কারণ সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমলো, একটু আগে ভালোই বৃষ্টি হয়েছে। ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে গিয়েছিলাম, তো আমার সেখানে ব্রাশ, খাওয়া দাওয়া, সকালে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই তো এখন ঘরে আসলাম আর বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নেই। আর বিছানাটা অনেকটা বেলা করে গুছালে না ভালো লাগে না, কিন্তু কী করবো, আমি বৃষ্টিতে ওই ঘরে চলে গিয়েছি আর আসাই হয়নি। তো দেখো, যার জন্য এখন কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে, বেশি করে পাহাড় এলাকাগুলোতে একটু বেশি বৃষ্টি হলে আমাদের এখানে বন্যার সম্ভাবনা থাকে, আর অনেক অনেক জায়গায় বন্যা হচ্ছেও, তো আমাদের এখানে নেই। আর আমি চাই না আমাদের এখানে বন্যা আসুক, আমাদের এখানেও একই নদী, তিস্তা নদী। তো যাই হোক, আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর বৃষ্টির দিনে জানোই লেপ নিয়ে ঘুমানোর কত মজা, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, লেপ টেপ নিয়ে ঘুমালে না ঘুমটা এক এত ঘুমটা লেগে যায়, মানে বিছানা ছেড়ে লেপ ছেড়ে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, যার জন্য অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। তার মধ্যে আজকে ছিল রোববার। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। একটা বোন আমাকে কমেন্ট করেছে, অনেক কমেন্ট করে, তো তার মধ্যে একটা কমেন্ট বলছি, আমি যে ঘর বাড়িগুলো গুছিয়ে রাখি তার নাকি অনেক ভালো লাগে, আর আমি যেভাবে জামা কাপড় ভাঁজ করে রাখি তারও নাকি অনেক ভালো লাগে। তো বোনটার নাম হচ্ছে লিজা দাস। তো বুনু দেখো, আমি কিন্তু এই ভিডিওতে তোমার নামটা নিয়ে নিয়েছি। তো সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো আমার প্রত্যেকটা কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর আমাকে বলেছিল আমার নামটা যেন নেওয়া হয়, তো বুনু দেখো, আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো, আমার কিন্তু গল্প করতে করতে বিছানা গুছানো কমপ্লিট। আর এবার আমি কিছু লঙ্কা আছে, সেই লঙ্কাগুলো ঢুকিয়ে রাখবো। সেই যে লঙ্কাগুলো তোমাদেরকে দেখিয়ে এতদিন থেকে আসছি, তো সেই লঙ্কাগুলো আমি ঢুকিয়ে রাখবো। দেখো, আমি বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। একটু বৃষ্টিটা নেই বলে একটা বিছানার মধ্যে একটা প্লাস্টিক রাখি, সেটা রাখলাম না। এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ে পড়ে না লঙ্কাগুলো না কেমন জানি হয়েছে, নরম নরম হয়েছে। তো সেই লঙ্কাগুলো আমি একটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, কেন কি এই মুহূর্তে আমি কৌটো কোথায় আছে পাচ্ছি না, আর এগুলো কৌটোর মধ্যে রাখবো না, তার কারণ এটা হয়তো প্লাস্টিকে থাকলে ছাতা পড়ে যাবে। একটু যদি রোদ্রু উঠে বা রোদ্রু না উঠলেও, এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা, খুব একটা গরম নেই, সবসময় ফ্যানও চালানো যাচ্ছে না, ঠান্ডা লাগছে, ফ্যানের হাওয়ার মধ্যে দিলেও কিন্তু বেশ কিছুটা শুকিয়ে যাবে। তো দেখো, এদিকে কিন্তু আমার কাজ করতে করতে দাদু মাংস নিয়ে চলে এসেছে। আর আজকে যেহেতু রোববার, তো ভাবলাম চলো আজকে একটুখানি মাংস খাওয়া যাক। আর এই যে মাংসটা দেখছো সেটা কিন্তু আমার টাকায়, এরকম নিজের ইনকামের টাকায় বাড়ির লোককে মাংস খাওয়ানোর মজাটা সত্যি অনেকটাই আলাদা। তো এটা হচ্ছিলো পাঁঠার মাংস, মানে কচি পাঁঠার মাংস। তো সেটা আমাদের যেহেতু মানে বাজারের তো রোজই মাংস হয়, কিন্তু আমাদের বাঁধে রোববার করে মানে পাঁঠা বা খাসি এসবই কাটা হয়। তো সেখান থেকে দাদু নিয়ে এসেছে, আমি যেহেতু যেতে পারবো না, তো আমি সমস্ত কাজ করে ঘরটর মুছেছি। শুধু একটা ঘর মোছা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু না, আমি প্রত্যেকটা ঘরই মুছেছি আর বাসন মেজেছি। এই সমস্ত কাজ করতে করতে না অনেকটা লেট হয়েছে। আর আজকে যেহেতু ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়েছে, আর যদি ঘুম থেকে উঠতে লেট হয় তাহলে কিন্তু সমস্ত কাজ করতেই লেট হবে। আর তার মধ্যে বৃষ্টি, এই বৃষ্টি আসছে এই কমে যাচ্ছে, এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে, মানে অফ আছে। আর ঘর যেহেতু মুছেছি, আর বৃষ্টির দিনে যেহেতু ঘর বাড়ি অত সহজে শুকায় না, যার জন্য আমি কিন্তু পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা এইসব বাইরে এনে কাটাকাটি বাটাবাটি করে নেব, তাহলে ঘরটা পরিষ্কার থাকবে, ঘরে শুধু রান্নাটুকুই হবে। আর যেহেতু মাটির ঘর, মোছার সঙ্গে সঙ্গে কিন্তু ঘরে গেলে কিন্তু ঘরটা কীরকম একটা লাগে যতক্ষণ না শুকায়, তো যার জন্য বাইরে আজকে কাটাকাটিগুলো করছি। আর এদিকে কিন্তু আমি মাংসটাও ধুয়ে নিয়েছি বাসন মাজার সঙ্গে সঙ্গে। তো দেখো আমাদের বাড়িতে যেহেতু বিড়াল টিড়াল আছে, তো এই সব জিনিস একটু আমাদেরকে সাবধানে রাখতে হয়। তো এখানে মাংসটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে জিরা বাটাটা, প্রথমে ভেবেছিলাম জিরাটা বাটবো না, মানে প্যাকেটে জিরা জিরা দিব, তারপরে ভাবলাম একটু টেস্টি করে রান্না করি, একটু কষ্ট করে জিরাটা মানে বেটে রান্নাটা করব। কিন্তু জিরা বাটতে গিয়ে আমার তো পুরো অবস্থা শেষ, জিরাটা মাঝ রাস্তায় চলে এসে না পারছি বাটা বন্ধ করতে, না পারছি বাটতে, অনেকটা কষ্ট করে জিরাটা বাটলাম। আর আদা রসুন তো আগে থেকেই বাটাই ছিল, মানে আমি বেটে নিয়েছি। আদা রসুন বাটতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু যেন জানি না জিরা বাটতে আমার অনেক কষ্ট হয়। আর পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি, লঙ্কা আমি দিব না, লঙ্কার গুঁড়ো দিব, আর পরে হয়তো এক থেকে দুইটার মতো লঙ্কা দিব। আর আমি পাঁঠার মাংস বা মুরগির মাংস রান্না করলে কিন্তু আমি এইভাবেই রান্না করি। সবার ফার্স্ট পেঁয়াজ, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সমস্ত কিছু, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে একটু রেখে দিই। একটু রেখে দিই বলতে ওই দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করি। তো আমি ভাবছি আজকে পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু বৃষ্টির দিনে জানোই তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করছি, এই বুঝি বৃষ্টি আসছে এরকম একটা থাকে মনের মধ্যে, যার জন্য সবটাই ভিডিও করতে পারিনি, তো রান্নাটাই ভিডিও করছি তোমাদের সঙ্গে। দেখো আমি এখানে ভালো করে তেল টেল যা যা দিতে হয় মাংসতে তো সেগুলোই দিচ্ছি, দিয়ে ভালো করে মাংসটাকে একটু মেখে নিব যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো প্রত্যেকটার মধ্যে মানে মাংস যে টুকরোগুলো আছে সেটা প্রত্যেকটাই ভালো করে আমি মেখে ঢেকে রেখে দিয়ে এসেছি। এরই মধ্যে ঠাম্মা একটা কাঁধে বাড়ি থেকে দেখো একটা, এটাকে কি বলে কি জানি বলে আমি ঠিক জানি না, মই বলে, তো হ্যাঁ মই নিয়ে এসেছে। তো সেটা দিয়ে আমাকে উঠতে বলেছে। আমি কোনো দিনও চালে উঠিনি, আর আমি চালে উঠতেও পারি না। সেই ছোটোবেলায় একবার চালে উঠেছি আর নামি না, মানে কান্না করছি, আমি নামতেই পারছি না, কী করে উঠেছি জানি না, আর নামতে পারি না, সেই থেকে আমি চালে উঠি না। তবু মানে আমার বুনু উঠে, আর তোমরা দেখেছো বুনুকে আমি কীভাবে চালে উঠাই। আর এই যে মইটা এনেছে, তো ঠামা উঠতে পারে না, আমি উঠতে পারি না, তাই দাদু উঠেছে। আর দাদু উঠে কিন্তু অনেকগুলো আম পেড়ে দিয়েছে, কিছু চালে পড়েছিল, আর গাছের মধ্যে যেই আমগুলো পাকা পাকা একটু নাড়ালে পরে কিন্তু আমগুলো পড়ে যায়, তো সেই আমগুলোই দাদু পেড়ে দিয়েছে। কিছু কাঁচা আমও পেড়েছে চাটনি খাবে বলে।
তো এবার আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে, মন দিয়ে ভালো করে রান্নাটা করে নেবো। আর আমি কিন্তু ফোড়নে দিয়েছি গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে, একটু জিরে আর তেজপাতা, ব্যাস। দিয়ে দেওয়ার পর ভালো করে মাংসটা দিয়ে কষিয়ে নেব একটু একটু করে জল দিয়ে। আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিব, যেটা আমি দেইনি, সেটা হচ্ছিলো একটুখানি ধনে গুঁড়ো আর দিব লঙ্কার গুঁড়ো। কারণ লঙ্কার গুঁড়োটা দিয়ে মাখলে পরে না হাতটা ঝালায়, যার জন্য লঙ্কার গুঁড়োটা আমি মানে পরে দিব। পরে বলতে কড়াই দেওয়ার পর এখন আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মাংসটাকে কিন্তু কষিয়ে নেব। লঙ্কা দিয়েছি মাত্র দুইটা, দুইটা থেকে তিনটা, পরে আবার তুলেও নিয়েছি যেন ঝালটা একটু কম হয়। আর আমি কিন্তু মাংসতে বাটা পেঁয়াজ দেই না, কেটে কেটে পেঁয়াজটা দেওয়ার পরই খুব সুন্দর কিন্তু পেঁয়াজগুলো গলে যায়। বেটে পেঁয়াজ দেওয়ার আমার মাংসতে কোনো দরকার পড়ে না, আর দেইও না, কেটে কেটে দিলেই আমার মনে হয় ভালো হয়। এবার দেখো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব, পুরো লাল লাল খাসির মাংস, সরি পাঁঠার মাংস ঝোল রান্না হবে। আর আমি না এবার খাসি আর পাঁঠার মধ্যে একটা তফাৎ বুঝতে পেরেছি, যেটা হচ্ছে খাসির মাংস তো খাইই না বলতে গেলে, ভালোই লাগে না। পাঁঠার মাংস তাও যতটুকু ভালো লাগে যদি রান্নাটা ভালো হয়। আজ এটা হয়েছে ঘরে ছিল না আলু, মা গিয়েছে বাজারে, আমাদের এখানে বাজারটা একটু দূরে, একটু বলতে ওই দশ থেকে পনেরো মিনিট। তো মা বাজার থেকে আসতে আসতে আমি না মাংসটা রান্না করে রেখেছি, কষিয়ে রেখেছি। মা আসার পর আলুটা কেটে ভেজে একটা কড়াইয়ে ভেজে তারপরে এই কড়াইয়ে দিয়ে এবার কষিয়ে নেব। তারপরে কষিয়ে আমি কিন্তু প্রেশারে দিয়ে দেবো। নয়তো মা বাজার থেকে আসার পর যদি মাংসটা বসাতাম তাহলে অনেকটা লেট হতো। এখন দেখো এদিকে মাংস বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে করছি পটল ভাজা। পটলগুলো এত সুন্দর দেখতে, এত বড় বড় কি বলবো। তো পটলগুলো দেখে না ভাজতে ইচ্ছে করলো। আর এখন দেখো চারটা বাজতে দশ মিনিট বাকি, এখন আমার রান্না হয়নি, তাই আর কিছু রান্না না করতে পেরে শুধু মাংস আর পটল ভাজাই করলাম। একা হাতে সমস্ত কিছু করলাম। এর আগে তো বুনু সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আমি শুধু রান্না করেছি আর কাজ করেছি। এবার আমাকে কাজ করার পর সমস্ত কিছু রেডি করে বাটাবাটি করে তারপরে এই যে আমাকে এখন মাংসটা রান্না করতে হয়েছে। তো আমার মাংসটা রান্না করা কমপ্লিট। এবার শুধু গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। তো এবার একটুখানি ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমার পুরো মাংসটা কমপ্লিট হয়ে যাবে। আর কিছু রান্না করতে পারিনি, সময় নেই, এখনও দাদু খায়নি। আর দাদু স্নানের পর আমি দাদুকে না আম মুড়ি কলা দিয়েছি। আর এখন সাড়ে চারটা বাজে, এই যে দাদুকে এখন খেতে দেবো। তো খাওয়ার মধ্যে মানে আজকে দুপুরে হয়েছে মাংস আর পটল ভাজা, আর কিছুই হয়নি। আর সকালে মা রান্না করেছিল শুটকি মাছ আর আলুর তরকারি, তো সেটা আর দিলাম না দাদুকে। গরম গরম ওই ভাত আর পটল ভাজা দিয়ে মনে হয় আমার ভালো লাগবে। আর একটুখানি মাংস, একটুখানি বলতে মাংস একটা তরকারি করেছি, ওইটা করতে আমার আজকে বলতে গেলে সারা দিনটাই লেগে গেল। এখন সাড়ে চারটা বাজে, এই যে দাদুকে দুপুরের খাওয়া খেতে দিচ্ছি। দাদু স্নান করেছে ওই তিনটার দিকে, কিন্তু এক ঘন্টা স্নানের পর কী করে থাকবে, আমি মুড়ি আর আম দিয়েছিলাম। দেখো এই যে দাদু খাচ্ছে। আর এখন না আমি দাদু কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখে দেই স্মৃতি হিসাবে। আগে যেটা আমি ভুল করেছি দিদার বেলা নিইনি, তো দাদুর আমি প্রত্যেকটাই কিন্তু নিয়ে নিই। এখানে দেখো দাদুকে খেতে দেওয়ার পর আমি একটু রেস্ট নিয়েছি। তারপরে এই যে আমরা খেতে এসেছি, এখন বাজে ছটা।
এখন আমরা খাচ্ছি দুপুরের খাওয়া। আমি কিন্তু সারাদিন না খেয়ে থাকতে পারি, আমার ছটা পাঁচটা এরকম কোনো ব্যাপার না। এমনটা নয় যে আমাকে দুপুরে খাবার খেতেই হবে। আমি খাওয়া অনেকটা মানে আমি খিদে সহ্য করে থাকতে পারি, আমাকে যত খেতে দিবে না আমার মনে হয় তত ভালো। আমি সেটা ফিল করতে চাই, না খেয়ে আমি কতদিন থাকতে পারি। তো এখানে দেখো আমি মাংস নিয়ে নিচ্ছি, আর যেটা মেন কষা মাংস কিন্তু আমি নামিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। কষা মাংস না নামালে আমার হবে না, আমার কষা জিনিস খুবই ভালো লাগে, তো মারও ভালো লাগে। তো এখানে আমি চার থেকে পাঁচ পিস হয়তো ছয় পিস মতো কষা মাংস নামিয়েছি। তো সেটা দিয়ে কিন্তু আমার পুরো ভাত খাওয়া হয়েছে। আর এই যে ঝোলের মাংসটা নিয়েছে সেটা আমি আর খাইনি, সেটা মাকে দিয়েছি। আর সত্যি কথা বলতে এইভাবে পাটার মাংস রান্না করলে আমি খাই, আর নয়তো একদমই ঝোল ঝোল থাকলে আমি কিন্তু খাই না। যে কোনো মাংসের মধ্যে যদি গ্রেভি থাকে সেটাই আমি খাই, আর গ্রেভি ছাড়া মাংস আমার একদমই পছন্দ না, কেমন জানি ঘৃণা লাগে। যাই হোক, সন্ধ্যাবেলা দেখো এদিকে আমি একটুখানি চা বানিয়ে নিয়েছি দাদুর জন্য। আর আমি অনেকদিন থেকেই ভাবি দাদুর সঙ্গে আমিও চা খাবো, তো আজকে দুই কাপ চা বানিয়েছি। আর এখানে দেখো আমি মুড়িটাকে একটু চানাচুর দিয়ে মেখে নিয়েছি। তো আমি আর দাদুই চা খাবো এখন আটটার মতো বাজে, আর আমরা রাতের খাওয়া দশটার মধ্যে এগারোটার মধ্যে খেয়ে নিই। তাই এখন একটু সন্ধ্যাবেলা বলতে রাতের দিকে চা খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।